এখন আমরা পরাভব সূত্রের আবৃত্তি ও ধারাভাষ্য শুরু করব। এবং মে সুতং একং সময়ং ভগবা সাবত্তিয়ং বিহরতি জেতবনে অনাথপিণ্ডিকস্য আরামে। අතඛෝ අඤ්ඤතරා දේවතා අභික්කන්තාය රත්තියා අභික්කන්තවන්නා කේවලකප්පං ජේතවනං ඕවාසෙත්වා යේන භගවා තේනුපසංකමේ උපසංකමිත්වා භගවන්තං අභිවාදත්වා ඒකමන්තං අත්ථාසි. ඒකමන්තං තිතා ඛෝසා දේවතා භගවන්තං ගාථාය අජ්ජවාසී.
তথাগত সম্যক সম্বুদ্ধের মহাপরিনির্বাণের পর প্রথম মহাসঙ্গীতিতে বুদ্ধের প্রধান সেবক আয়ুষ্মান আনন্দস্থবির ধর্মভাষণকালে সূত্রের প্রারম্ভে একথা বলেন, আমি এরূপ শুনেছি, এক সময় ভগবান শ্রাবস্তি নগরে অনাথপিণ্ডিকদের জেতবনারামে অবস্থান করছিলেন। ওই সময় শেষ রাত্রি অপূর্ব সৌন্দর্যশালী দেবতা সমস্ত জেতবনারাম আলোকিত করে ভগবানের নিকট উপস্থিত হয়ে তাকে প্রণামপূর্বক এক পাশে দাঁড়ালেন এবং ভগবানকে সম্বোধন করে গাথায় এইরূপ বললেন,
පරාභවන්තං පුරිසං මය්‍යං පුච්ඡාම ගෝතමං භගවන්තං පුත්තමාගම්මා කිං පරාභවතෝ මුඛං.
আমরা ভগবান গৌতমের কাছে কিছু জানার জন্য প্রশ্ন নিয়ে এসেছি। ভান্তে ভগবান, আপনাকে জিজ্ঞাসা করছি, পুরুষ মানুষের পরাজয়ের কারণ কি?
සුවිජානෝ බබං හෝති අවිජානෝ පරාභවෝ.
ධම්මකාමෝ බබං හෝති ධම්මදස්සී පරාභවෝ.
জ্ঞানী ব্যক্তির জয় হয় এবং অজ্ঞানী ব্যক্তির পরাজয় হয়। ধর্ম অনুরাগীর জয় হয়, কিন্তু হিংসাকারীর পরাজয় ঘটে।
ඉති හේතං විජානාමා පඨමෝසෝ පරාභවෝ ဒ ුතියෝ භගවා බ්‍රෝහි කිං පරාභවතෝ මුඛං.
পরাজয়ের প্রথম কারণ জানলাম। ভান্তি ভগবান, অনুগ্রহপূর্বক পরাজয়ের দ্বিতীয় কারণকে প্রকাশ করুন।
අසන්තස්ස පියා හොන්ති සන්තේන කුරුතේ පියං අසතං ධම්මං රෝචේති තං පරාභවතෝ මුඛං.
যারা অসৎ ব্যক্তিকে প্রিয় মনে করে অথচ বুদ্ধাদি সৎপুরুষদের প্রিয় মনে করে না, এবং যে মিথ্যা ধর্মে রুচিশীল তার পরাজয় ঘটে।
ඉති හේතං විජානාමා ဒ ුතියෝ සෝ පරාභවෝ තතියං භගවා බ්‍රෝහි කිං පරාභවතෝ මුඛං.
পরাজয়ের দ্বিতীয় কারণ জানলাম। ভান্তি ভগবান, দয়া করে পরাজয়ের তৃতীয় কারণকে প্রকাশ করুন।
නිද්ධාසීලේ සබාසීලේ අනුත්ථාතා චයෝ නරෝ අලසෝ කෝදමඤ්ඤානෝ තං පරාභවතෝ මුඛං.
যে ব্যক্তি নিদ্রাশীল, সঙ্গীর সাথীদের নিয়ে বৃথা সময় নষ্ট করে আর সৎকর্মী উৎসাহহীন, আলস্যপরায়ণ এবং রাগান্বিত স্বভাব, এরূপ ব্যক্তিরও পরাজয় হয়ে থাকে।
ඉති හේතං විජානාමා තතියෝ සෝ පරාභවෝ චතුත්තං භගවා බ්‍රෝහි කිං පරාභවතෝ මුඛං.
পরাজয়ের তৃতীয় কারণ জানতে পারলাম প্রভু ভগবান, এখন পরাজয়ের চতুর্থ কারণ আমাদের ব্যক্ত করুন।
යෝ මාතරං වා පිතරං වා ජින්නකං ගතයුබ්බනං පහුසන්තෝ නබරති තං පරාභවතෝ මුඛං।
যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও বৃদ্ধ পিতামাতাকে ভরণ পোষণ করে না, সেই ব্যক্তিরও পরাজয় হয়ে থাকে।
ඉති හේතං විජානාම චතුත්ථෝ සෝ පරාභවෝ පංචමං භගවා බ්‍රෝහි කිං පරාභවතෝ මුඛං।
পরাজয়ের চতুর্থ কারণ জানতে পারলাম ভান্তে ভগবান, পরাজয়ের পঞ্চম কারণ কি তা আমাদের ব্যক্ত করুন।
යෝ බ්‍රහ්මනං වා සමනං වා අඤ්ඤං වා පිවනිබ්බකං මුසාවාදේන වංචේති තං පරාභවතෝ මුඛං।
যে ব্যক্তি শ্রামণ ব্রাহ্মণ অথবা অসহায় লোককে মিথ্যা বাক্যের দ্বারা প্রতারণা করে, সেই ব্যক্তিরও পরাজয় হয়।
ඉති හේතං විජානාම පංචමෝ සෝ පරාභවෝ ඡත්තමං භගවා බ්‍රෝහි කිං පරාභවතෝ මුඛං।
ভান্তে ভগবান, পরাজয়ের পঞ্চম কারণ জানতে পারলাম, এখন পরাজয়ের ষষ্ঠ কারণ কি তা ব্যক্ত করুন।
පහෝතබිත්තෝ පුරිසෝ සෛරඤ්ඤෝ සබෝජනෝ ඒකෝ භුඤ්ජති සාදෝනින් තං පරාභවතෝ මුඛං।
যে ব্যক্তি ধন সম্পন্ন, স্বর্ণ অলঙ্কার ও উত্তম খাদ্যদ্রব্য দ্বারা পরিপূর্ণ, অথচ এই সম্পদ কাউকে না দিয়ে একাই ভোগ করে, তবে সেই ব্যক্তিরও পরাজয় হয়ে থাকে।
ඉති හේතං විජානාම ඡත්තමෝ සෝ පරාභවෝ සත්තමං භගවා බ්‍රෝහි කිං පරාභවතෝ මුඛං।
ভান্তে ভগবান, আপনার নিকট হতে পরাজয়ের ষষ্ঠ কারণও আমরা জানতে পারলাম। অনুগ্রহ করে আমাদের পরাজয়ের সপ্তম কারণ কি তা বলুন।
ජාතිත්ථද්දෝ දනත්ථද්දෝ ගුත්තථද්දෝ චයෝ නරෝ තං යාතින් අතිමඤ්ඤේති තං පරාභවතෝ මුඛං।
যে ব্যক্তি জাতির অহংকারী, ধনের অহংকারী, গোত্রের অহংকারী হয়ে নিজের আত্মীয় স্বজনকে পর্যন্ত ঘৃণা করে, তবে সেই ব্যক্তিরও পরাজয় হয়ে থাকে।
ඉති හේතං විජානාම සත්තමෝ සෝ පරාභවෝ අත්තමං භගවා බ්‍රෝහි කිං පරාභවතෝ මුඛං।
পরাজয়ের সপ্তম কারণ জানতে পারলাম। প্রভু ভগবান, আমাদের প্রতি দয়া পরবশ হয়ে পরাজয়ের অষ্টম কারণ কি তা বলুন।
ඉත්ථේ දුත්තෝ සුරා දුත්තෝ අක්ඛ දුත්තෝ චයෝ නරෝ ලද්දං ලද්දං විනාසේති තං පරාභවතෝ මුඛං।
যে ব্যক্তি নিজের স্ত্রী থাকা সত্ত্বেও পর স্ত্রীর প্রতি আসক্ত, নেশাদ্রব্য সেবনকারী, জুয়াখোর ও তাস খেলায় অভ্যস্ত হয়ে নিজ লব্ধ সম্পত্তি বিনাশ সাধন করে, সেই ব্যক্তিরও পরাজয় হয়ে থাকে।
ඉති හේතං විජානාම අත්තමෝ සෝ පරාභවෝ නවමං භගවා බ්‍රෝහි කිං පරාභවතෝ මුඛං।
পরাজয়ের অষ্টম কারণ জানতে পারলাম। প্রভু ভগবান, পরাজয়ের নবম কারণ কি অনুগ্রহ করে প্রকাশ করুন।
සේහි දාරේහි සන්තුත්තෝ වේසියාසෝ පදිස්සති දිස්සති පරදාරේසු තං පරාභවතෝ මුඛං.
যে পুরুষ নিজের স্ত্রীতে সন্তুষ্ট না হয়ে পতিতা ও পরস্ত্রীর সাথে কামসেবন করে, এ সমস্ত দুষ্কর্মের দ্বারা তার পরাজয়ের কারণ হয়ে থাকে।
ඉති හේතං විජානාමා නවමෝසෝ පරාභවෝ දසමං භගවා බ්‍රෝහි කිං පරාභවතෝ මුඛං.
পরাজয়ের নবম কারণ জানলাম ভান্তে ভগবান, এবার পরাজয়ের দশম কারণ কি আমাদের ব্যক্ত করুন।
අතීත යුබ්බනෝ පෝසෝ ආනේති තිම්බරුත්ථනින් තස්සා ඉස්සාන සුපති තං පරාභවතෝ මුඛං.
যে ব্যক্তি বৃদ্ধকালে যুবতী নারী বিবাহ করে অথচ তাকে তৃপ্ত করতে পারে না, সেই নারী অতৃপ্তবশত পরপুরুষের প্রতি আসক্ত হয়। তা দেখে বৃদ্ধ স্বামী ঈর্ষানলে দগ্ধ হয়ে সুখে নিন্দা যেতে পারে না। এটাই তার পরাজয়ের কারণ হয়ে থাকে।
ඉති හේතං විජානාමා දසමෝසෝ පරාභවෝ ඒකාදසමං භගවා බ්‍රෝහි කිං පරාභවතෝ මුඛං.
ভান্তে ভগবান, পরাজয়ের দশম কারণ জানতে পারলাম, এখন পরাজয়ের একাদশ কারণ কি তা প্রকাশ করুন।
ඉත්ථි සුද්ධින් විකිරණින් පුරිසං වා පිතාදිසං ඉස්සරියස්මින් තපාපේති තං පරාභවතෝ මුඛං.
কোন মদ্যপানকারিণী ও অনর্থক অর্থ ব্যয়কারী স্ত্রী বা পুরুষকে সম্পত্তির উত্তরাধিকার নিযুক্ত করে, তবে তার পরাজয়ের কারণ হয়ে থাকে।
ඉති හේතං විජානාමා ඒකාදසමෝසෝ පරාභවෝ দ্বাদশমং ভগবা ব্রূহি কিং পরাভবতো মুখং।
তথাগত বুদ্ধ, পরাজয়ের একাদশ কারণ জানতে পারলাম, এবার আমাদের দ্বাদশ কারণ কি তা ব্যক্ত করুন।
অপ্পভোগো মহাতন্হো খত্তিয়ে জায়তে কুলে সোচ রাজ্যং পথয়তি তং পরাভবতো মুখং।
ধন সম্পদ সামান্য, অথচ চাহিদা অনেক। ক্ষত্রিয় বংশে জন্মের কারণে অলব্ধ অন্য রাজ্য লাভের তীব্র ইচ্ছা পোষণ করে, এটাও তার পরাজয়ের কারণ হয়ে থাকে।
এতে পরাভবে লোকে পণ্ডিতো সমবেক্ষিয় আর্যদর্শন সম্পন্নো সলোকং ভজতি শিবন্তি।
এই জগতে আর্য সত্য দর্শন করে পণ্ডিত ব্যক্তি পরাজয়ের যথার্থ কারণ বারবার চিন্তার দ্বারা বর্জনীয় বিষয় বর্জন করেন এবং কুশল কর্মাদি সম্পাদনের পূর্বক ইহলোকে পরাজিত না হয়ে জয়ী হন এবং সকলের নিকট সম্মানিত ও পূজিত হন।